বৈশ্বিক চাপে মোদি নতুন bangladesh এর খেলায় আটকে গেল র। এবং সর্বশেষ জানাবো বিশ্বাসঘাতক ও প্রতারক সরকারের অধীনে নির্বাচন কিভাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বৈশ্বিক চাপে মোদি নতুন bangladesh এর খেলায় আটকে গেল র। হাসিনার পাশে ভারত সরকারের ছায়া আছে, সেটা আগেই প্রমাণ করেছে মোদি। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী আগে থেকেই সহ্য করতে পারে না। হাসিনার পতনের পর ডক্টর ইউনূস ভারতকে সাফ জানিয়ে দিয়েছিল, হাসিনাকে ফেরত থেকে সম্পর্ক উন্নতি হবে না, হলে গত ১৬ বছরের সম্পর্ক ফাটল ধরবে। এরপর থেকে মোদী প্রশাসন চিন্তা করে bangladesh এর এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে কিভাবে পরাস্ত ও অপমানের প্রতিশোধ নেওয়া যায়। এবার হাসিনার সাথে হাত মিলিয়ে আসন্ন নির্বাচন বানচালের লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এই কসাই খেকো দুই স্বৈরাচারী দেশ প্রধান। এদিকে ভারতের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে দেশটির গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা এবং নিপীড়নের অভিযোগে আন্তর্জাতিক চাপের মুখে পড়েছে মোদী সরকার। গণমাধ্যম সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে দেশি বিদেশি বিভিন্ন অভিযোগ রয়েছে। মুসলিম অধ্যুষিত প্রদেশগুলো থেকে দাবি উঠেছে যে হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির হয়ে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালানো হয়েছে। শুধু ভারতে নয়, bangladesh ও বিভিন্ন সময় সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, bangladesh এর শেখ হাসিনার সরকারকে সহায়তা করতেও ভারতীয় গোয়েন্দা সংস্থার সক্রিয় ভূমিকা পালন করেছে। এবার মোদির ঘনিষ্ঠ বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র ভারতীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। যুক্তরাষ্ট্রের Commission on International Religious Freedom এক প্রতিবেদনে জানিয়েছে, ভারতের সংখ্যালঘুরা দিন দিন আরও খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে র এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে, এশিয়া ও অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ওয়াশিংটন ভারতের প্রতি সহানুভূতিশীল থেকেছে, ফলে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো উপেক্ষিত হয়েছে। বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যা দুই দেশের সম্পর্কে উত্তেজনা বাড়িয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক শিখ নেতাকে হত্যা ষড়যন্ত্রের সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদব জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করেছে, তবে পশ্চিমা বিশ্বে এ নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে কমিশন বলেছে, ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলা এবং বৈষম্য ক্রমাগত বেড়ে চলেছে, যার ফলে ২০২৪ সালে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এতে আরও বলা হয়েছে, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি নির্বাচনী প্রচারে মুসলিম ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। গত বছরের এপ্রিলে মোদি মুসলমানদের অনুপ্রবেশকারী বলে অভিহিত করেন এবং দাবি করেন তারা অধিক হারে সন্তান গ্রহণ করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি র এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকর হয় তাহলে দেশ ও বিদেশে মোদি সরকারের ওপর চাপ আরও বাড়বে। বিশ্বাসঘাতক ও প্রতারক সরকারের অধীনে নির্বাচন কিভাবে? বড়ই খোশ খবর। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, এখন পর্যন্ত তিনি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বড় কোনো চ্যালেঞ্জ দেখছেন না। শুক্রবার পটুয়াখালীতে বক্তৃতায় ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনী তফসিল ঘোষণার কথাও জানান তিনি। অবশ্য প্রধান নির্বাচন কমিশনার আগেই জানিয়েছিলেন ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা করবেন। নির্বাচন পরিচালনা করবেন নির্বাচন কমিশন। তারা যদি সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য একটি জাতীয় নির্বাচনের অনুকূল পরিবেশ দেখতে পায় এবং কোনো চ্যালেঞ্জ না দেখে, তা অবশ্যই স্বস্তিদায়ক। যদিও রাজনৈতিক অঙ্গনে হঠাৎ লু হাওয়া বইছে, উত্তাপ দেখা যাচ্ছে। যুদ্ধংদেহী মনোভাব নিয়ে রাজনৈতিক পক্ষগুলো একে অপরের বিরুদ্ধে তোপ দাগাচ্ছে। সরকারকে বেইমান, প্রতারক ও বিশ্বাসঘাতক অভিহিত করে তীর বিদ্ধ করছে। বাকি আছে কেবল পদত্যাগ বা অপসারণ দাবি। নির্বাচনের মাঠ সবসময়ই উত্তপ্ত তাওয়ার মতো। প্রতিদ্বন্দ্বী দলগুলো পরস্পরকে ঘায়েল করে ভোটের রাজনীতিতে একে অপরের চেয়ে এগিয়ে থাকার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে বিরোধ ভোটকেই হুমকিতে ফেলার পটভূমি রচনা করে, তা তো অবশ্যই উদ্বেগের। নির্বাচন কমিশনার আত্মবিশ্বাসী হলেও সরকার কিন্তু অতটা নিরুদ্বেগ নয়। খোদ প্রধান উপদেষ্টা আশঙ্কা ব্যক্ত করছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। সরকারের আইন উপদেষ্টা হতাশা প্রকাশ করে বলেছেন, রাজনৈতিক দলগুলো এভাবে বিরোধে জড়িয়ে পড়লে সরকার কি করতে পারে? তার ভাষায়, প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশা ব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হবে, এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে। পক্ষান্তরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিএনপির অভিযোগও গুরুতর। সরকার জনগণের কাছে বিশ্বাসঘাতকতা করেছে বলে অভিযোগ করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেছেন, জনগণের সঙ্গে তারা প্রতারণা করেছে। আমরা যে বিশ্বাসযোগ্যতা আশা করেছিলাম তারা তা রাখেনি। বিশেষ করে জুলাই সনদে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো উল্লেখ করা হয়নি। তাই আমরা বলেছি it's a breach of trust. অথচ তারা সেই আস্থার সেতু ভেঙে দিয়েছে, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তাই বর্তমান রাজনৈতিক সংকটের দায় অন্তর্বর্তী সরকারের। লক্ষণীয় বিষয় হচ্ছে, বিএনপি সরকারকে বিশ্বাসঘাতক ও প্রতারক বলছে, ঐকমত্য কমিশনকে নয়। সুপারিশ চূড়ান্ত করে জমা দিয়েছে কমিশন।
সামনের নির্বাচনে আরেক বড় স্টেক হোল্ডার জামায়াত, তারাও সরকারকে চোখ রাঙাচ্ছে, বলছে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ অবিলম্বে জারি করতে হবে। দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের শুক্রবার বলেছেন, সরকার সিদ্ধান্ত থেকে যদি সরে যায় তাহলে এটা পরিষ্কার হবে যে সরকার আর নিরপেক্ষ নেই। এই সরকার যদি নিরপেক্ষতা হারায় এবং কোনো দলের প্রতি যদি তাদের আনুগত্য প্রকাশ করে, তাহলে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন না হওয়ার আশঙ্কা তৈরি হবে। খুব কঠিন কথা। সরকার বিএনপির কাছে বিশ্বাসঘাতক ও প্রতারক, জামায়াতের কাছে নিরপেক্ষ নয়। এনসিপিও সরকারকে বড় দুই দলের প্রতি পক্ষপাতদুষ্ট বলে অভিযুক্ত করে আসছে। তাহলে এই সরকারের অধীনে নির্বাচন কিভাবে হবে? প্রশ্নটি তো জোরালোভাবে সামনে চলে আসে। জনমনে আরও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দেশ কোন পথে যাচ্ছে? সামনে কি সরকার পরিবর্তনের দাবি উঠবে? পর্দার অন্তরালে কি অন্য কোনো খেলোয়াড় সক্রিয়? সে ধরনের কোনো খেলা সফল হলে কার লাভ, কার ক্ষতি? রাজনৈতিক দলগুলো কি তাতে লাভবান হবে? নির্বাচন নিয়ে সংশয় তৈরির ক্ষেত্রে কেউ কম যাচ্ছেন না। জামায়াত নেতা ডক্টর তাহের বলেছেন, কোনো কারণে তো সঠিক সময়ে নির্বাচন নাও হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণভোট নভেম্বরে দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে তো দলটি আন্দোলনে আছে। অন্যদিকে হ্যাঁ আর না এর এক অন্তর্জাল যুদ্ধ দেখল bangladesh. আকস্মিকভাবে ভার্চুয়াল এই যুদ্ধ চলেছে রাত দিন। ফলাফল কি তা অবশ্যই অস্পষ্টই রয়ে গেছে। ঘরে ঘরে, পরিবারে পরিবারে ও অফিসে আড্ডায় বিতর্ক বিভক্তি শুরু হয়েছে। এক বাসায় পাশাপাশি কক্ষে শুয়ে বসে কেউ না আবার কেউ হ্যাঁ মত দিচ্ছেন। কিসে হ্যাঁ বা না দিচ্ছেন অনেকে ভালোভাবে জানেনও না। কেউ দিচ্ছেন বুঝে, কেউ বা হুজুগে। নানামুখী চাপে সরকার কি বেকায়দায়? অনেকে বলছেন ডক্টর ইউনূসের সরকার আসলেই বেকায়দায়। কাকে সন্তুষ্ট করতে কাকে চটাবে, কঠিন পরীক্ষায় বটে। নবসৃষ্ট সংকটের গোড়ায় যে জুলাই সনদ, তার ভাগ্যে কি ঘটবে তা এখনও স্পষ্ট নয়। বিরোধের একটি দিক হচ্ছে জুলাই সনদ কোন পদ্ধতিতে পাশ ও সংবিধানে অন্তর্ভুক্ত হবে, আরেকটা হচ্ছে গণভোট কবে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গত মঙ্গলবার সরকারের কাছে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির কথা বলা হয়। পাশাপাশি তা বাস্তবায়নে দুটো বিকল্প প্রস্তাব দেওয়া হয়। প্রথম প্রস্তাবে বলা হয়েছে, গণভোটের আগে সরকার জাতীয় সনদের ভিত্তিতে একটি খসড়া বিল প্রস্তুত করবে, যা গণভোটে উপস্থাপন করা হবে। ফলাফল ইতিবাচক হলে নবনির্বাচিত সংসদ সদস্যরা একযোগে এমপি ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। তারা প্রথম অধিবেশন থেকে 270 দিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবেন, কিন্তু নির্ধারিত সময় পার হলে বিলটি স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। দ্বিতীয় প্রস্তাবে বিলের কথা বলা নেই। এক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদকে গাঠনিক ক্ষমতা দেওয়া হলেও প্রথম অধিবেশন শুরুর 270 দিনের মধ্যে জুলাই সনদ অনুসারে সংবিধান সংস্কার শেষ করার কথা বলা হয়। পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করে বিএনপি ও জামায়াত বাস্তবায়ন পদ্ধতি ও গণভোটের সময় নিয়ে তীব্র বিরোধে জড়িয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন আদেশ দ্রুত জারির দাবি করে জামায়াত, তারা সময়ও বেঁধে দিয়েছিল। সে সময় অবশ্য অতিক্রান্ত হয়েছে। জামায়াতের মতো সনদ বাস্তবায়নে দ্রুত আদেশ জারির পক্ষে জাতীয় নাগরিক পার্টিও। দলটির দাবি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসই এই আদেশে স্বাক্ষর করবেন, রাষ্ট্রপতি নন। তবে বিএনপি বলেছে সরকারের এমন আদেশ জারির এখতিয়ার নেই। এছাড়া গণভোট নিয়েও দলগুলোর মধ্যে মতভেদ তীব্র হয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের দিনেই গণভোটের পক্ষে, একই মত গণ অধিকার পরিষদেরও। তবে জামায়াতে ইসলামীর দাবি নভেম্বরে গণভোট হতে হবে। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিকে অযৌক্তিক আখ্যা দিয়ে বিএনপির নীতি নির্ধারকেরা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান সম্ভব নয়। সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। একই আয়োজনে এবং একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়। উদ্ভূত সংকট নিরসনে রিলে রেসের কাঠি আসলে কার হাতে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।